দর্শক শ্রোতা, এবার সাংবাদিক ইলিয়াস উপদেষ্টা আসিফ মাহমুদদের মুখোশ খুলে দিয়েছেন। হঠাৎ করে গতকালকে ইলিয়াস সাহেব তার ফেসবুক থেকে একটি পোস্ট তিনি করেন, সেখানে তিনি উল্লেখ করেন নতুন উপদেষ্টারা নিয়োগ বাণিজ্য করতেছেন, কাউন্সিলর প্রতি নিচ্ছেন পঞ্চাশ লক্ষ টাকা করে। পরবর্তীতে একটু পরপরই গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনিও একটি পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন। প্রাথমিকভাবে ইলিয়াস বলেছেন, আসিফ নজরুলের সালা অফিস মাহমুদুর শত কোটি টাকা মারার প্রজেক্ট নীরবে চলছে। একটি বাসায় বসে ঢাকা উত্তরে একশো উনত্রিশটি ওয়ার্ড স্থানীয় প্রশাসনকে ইন্টারভিউ নিচ্ছে নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ এবং মহাখালী ডিএইচএস এর একত্রিশ নং রোডে চারশো উনসত্তর নং বাসার তৃতীয় তলায় চলছে রমরমা এই বাণিজ্য। সর্বশেষ ইন্টারভিউ সহ লেনদেনগুলা বৈষম্য বিরোধী আবু সাইদ লিওন, যে আসিফ মাহমুদের আপনার ক্যাশিয়ার, নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ঢাবি শিক্ষার্থী লুৎফুর, যে কিনা ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার হয়েছিল। যাই হোক, এভাবে যখন নিয়োগ বাণিজ্যের কথা প্রকাশ করে দেয়, এখন দেখতেছি সাংবাদিক ইলিয়াসের সেই পেজটি গায়েব হয়ে গিয়েছে। তো অনেকেই শুধু বোঝার চেষ্টা করতেছেন যে নতুন দল ছাত্রদের এনসিপি জাতীয় নাগরিক পার্টি দল পরিচালনা করতে কিভাবে এত টাকা পাচ্ছেন, কোথায় থেকে এই টাকার আয়ের উৎস। ভাই, দিন শেষে যত যাই বলেন, আপনি নিজেকে যতই সাধু পাবেন, ইসলামিক রাষ্ট্র ছাড়া কোনো দলই দুধের দোয়া তুলসী পাতা না। এদেশে যেভাবে হোক ইসলামিক রাষ্ট্র কায়েম করতে হবে, না হলে আপনি যে দলকে ক্ষমতা আনবেন না কেন সে চেটেপুটে খেয়ে চলে যাবে, জনগণের কথা কেউ চিন্তা করবে না। বাস্তবতা এটাই। আর সাংবাদিক ইলিয়াস ভাইরে বা একটা জিনিস, দেশে যারা যেসব সাংবাদিকরা আছেন তারা বলতে গেলে বিড়ালের মতো চলতেছে, পাশাপাশি তাদেরও ধান্দাবাজির পথ খোলা রেখেছে। আর যে কিনা দীর্ঘদিন যাবৎ আমেরিকায় বসবাস করে, সে দূর প্রদেশ থেকে নিজের দেশকে কতটুকু ভালোবাসলে এভাবে বড় বড় রাঘব বোয়ালদের মুখোশ উন্মোচন করে দেয়, এবং সেটা তথ্য প্রমাণ সহ।
সাংবাদিক ইলিয়াসের সোর্স অনেক স্ট্রং। এখন পর্যন্ত তার যতগুলো প্রতিবেদন দেখেছি, সে প্রতিবেদনগুলোর বিরুদ্ধে কেউ এখন পর্যন্ত চ্যালেঞ্জ করতে পারে নাই এবং সেটা সত্যতার ক্ষেত্রে অনেক নিরীহ মানুষকে অনেক নিরীহ মানুষ মুক্তি পেয়েছে ভয়ঙ্কর জীবন থেকে। কয়েকটা উদাহরণ যদি আপনাদেরকে দিয়ে থাকি, বিডিআর জওয়ান বলতে পারেন, এরপর এসপি বাবুল আক্তার, তার তিনি খালাস পেয়েছে, এবং ফেনী নুসরাত জাহান সহ পাশাপাশি বাংলাদেশের যে সবচাইতে যেটা মানুষের কাছে আলোচিত ছিল মেজর ডালিম, তাকে কিনা লাইভে এনে সব কিছু উন্মোচন করে দিয়েছে। কিভাবে ইতিহাস বিকৃত করে মানুষ নিজেদেরকে রাজা বানিয়ে ফেলে।